পুরো বলটা নিয়ে খেলবো।
আসিস আসিস নেট চালু হয়।
নিয়ে আয় তো, আমি ঠিক করে দিচ্ছি, আমি ঠিক করে দিচ্ছি।
হ্যাঁ
দেখ বাবু পুচকু, দেখ ভাই, মানে শাইলো কেমন খেলছে বলটা নিয়ে, একাই খেলছে বইটা।
আর বল
আমি
দাঁড়িয়ে উঠবে এটা চলে
তো আমি আউট করে দিয়েছি আমার বুঝলি?
কি
তোর এটা বুঝলি?
নেট চলছে না কেন?
ও বল খেলে একাই খেলা করে জানিস বাবু।
ওই বল তো দিয়েছে পুরো, ওই যে দাগ বাগ বসিয়ে দিয়েছে, আর আবার নতুন বল কিনতে হবে না।
না না কিচ্ছু হবে না,
ওই যে দাগ বাগ পুরো লিক করে দিয়েছে,
কিচ্ছু হবে
হ্যাঁ কইলি করিস।
এই যে হাওয়া কমে গেছে অনেকটাই।
হুম,
হাওয়া এরকম,
জল খাচ্ছে,
আসছি
এটা আমি ঠিক করব।
আর ফ্রি ফায়ার ডিলিট হয়ে গেছে, আসিস ফ্রি ফায়ার ডিলিট হয়ে গেছে।
খেলতে খেলতে জল পিপাসা পেয়েছে, জল খাচ্ছে।
তোটা কষ্ট করে বাংলা বলগুলো নিলাম, আবার সেই জিরো হয়ে গেছে।
বল খেলা হয়ে গেছে, আর এখন খেলবে না, এখন রেস্ট। চলো বাড়ি যাবি তো? চলো আমরা আজকে বাড়ি চলে যাব।
দিদা বাড়ি থাকবে না দিদা?
না আর থাকবে না, কালকে আসতে হয়। গুলু তারার দেশে চলে গেল। গুলু গুলু যাওয়ার পরে আমারও ভালো লাগছিল না, আবার ও দেখলাম নিয়ে যাই, আচ্ছা তোমার কাছে নিয়ে আসলাম একটু, বাড়ি যাবো।
হুম হুম না তো বড়টা হয়ে গেছে না, ওদের কথা শুনতে হয়েছে।